Online, offline. Hey, online, offline. Online, offline. Online, oh, offline. Online, offline. Oh, online, offline. Season two.
তোমার মন বড়ই শুষ্ক বৎস, তোমার মনে নারীর ভালোবাসার পানি পড়েনি, তাই তোমার মন আজন্ম কাষ্টল হয়ে আছে।
ওরে বাবা রে,
আমার কেমন যেন আরো খারাপ লাগতেছে। এই
এই কালাম ভাই, কি হয়েছে আপনি?
আমার হাসপাতালে
কালাম ভাই,
আমি তো সেদিন থেকে নিজেকে চিত্রনায়িকা সুচিত্রা সেনের চাচাতো বোন ভাবা শুরু করে দিয়েছি।
বেটা মানুষ হিসাবে আত্মপ্রকাশ করছে, কালাম মিয়া আমার স্বামী হয়ে গেছে।
জিনিয়াস।
তারপর তো আপনি আমাকে কিছু জানালেন না।
তা আমি কি জানাবো, আপনি তো নায়িকা হতে চান না।
আমি কি আপনাকে বলেছি আমি নায়িকা হতে চাই না?
না, আপনি আসলে ওইভাবে বলেন নাই, কিন্তু আপনার কাজ কাম দিয়ে ওইভাবে বুঝাই দিচ্ছেন আর কি।
কেমন?
এই যেমন ধরেন যে এই যে আপনার বাসায় তিনটা মেয়ের আপনি আশ্রয় দিচ্ছেন, এই তিনটা মেয়ে কি করে না করে আপনি তো কিছুই জানেন না।
না, জানবো না কেন, আমি তো জানি ওরা তো অভিনয় টভিনয় করে শুনেছি।
এই তো, এই যে অভিনয় টভিনয় করে, এই যে অভিনয় যে করে, ধরেন আপনার আশেপাশে যদি এইসব নায়িকারা ঘোরাঘুরি করে, তাইলে কি আপনার নায়িকা হওয়ার চান্সটা কমে না বাড়ে, কোনটা?
আমার তো মনে হয় বাড়ে।
কি আপনি এটা কি বললেন, কিভাবে বাড়ে? আচ্ছা, আপনি তো এই মেয়েগুলো সম্পর্কে জানেন না। আপনি যদি জানতেন এই মেয়েগুলোর পুরো অবস্থাটা, তাহলে আপনার যে কি অবস্থা হইতো একমাত্র আল্লাহ মাবুদ ছাড়া কেউ জানে না।
কি বলছেন, ওরা এত খারাপ?
হ্যাঁ, তিনটা মেয়ে তিন রকমের শয়তান। আমি আমার জায়গা থেকে আসছি আপনার এই বিষয়টা সাবধান করতে। এখন আপনি যদি না বুঝেন, আপনি যদি সাবধান হবেন কি হবেন না সেটা আপনার বিষয়।
আচ্ছা, আমি ভাবছি।
কি ব্যাপার, আপনি মিস মনিরারে এখানে ডিস্টার্ব করতেছেন কেন?
উনি কি আপনার ফোন দিয়ে কইছে ওনার আমি ডিস্টার্ব করতেছি?
আপনারা দেখলেই বোঝা যায় আপনি কি করতেছেন।
বুঝেন না, বুঝলেও ভুল বুঝেন।
রাখেন মিয়া, আপনার যে একটা নারীর ডিস্টার্ব করার তার কোনো ক্ষমতা নাই। আপনার কি ক্ষমতা আছে?
নায়িকা বানানোর ক্ষমতা আছে।
নায়িকা বানানোর ক্ষমতা আছে? কটা নায়িকা বানাইছেন আপনি?
আরে ভাই, আমি যতগুলো নায়িকা বানাইছি, আপনি এই যে বাবু নাম উচ্চারণ করতেই পারবেন না নায়িকা গো।
কোন লেভেলের ফাউল দেখছেন যে আমি নায়িকার নাম নাকি উচ্চারণ করতে পারব না। এই কি নাম কোন তো?
উলালা ঘুম পাপা। উচ্চারণ করেন।
উলালালা ঘুমায় পাপা।
বুঝছেন মিস মনিরা, মানে উনি এমন একটা নাম দিচ্ছে অনেক কঠিন, আর এই নামে তো কোনো নায়িকাই নাই, থাকলে তো আমি চিনতামই।
এই মিয়া শুনেন, আপনি দেশের কয়টা নায়িকারে চিনেন?
এই মেয়ে, এই আপনি কোন নায়িকারে বানাইছেন, কয়টা নায়িকা বানাইছেন? আর সব নায়িকারা তো আমি চিনি না, আর যেসব নায়িকা চিপা চিপায় পড়ে থাকে ওইসব নায়িকার আমি চিনম। আর আপনি যেসব নায়িকা বানান না, আসলে কিন্তু ওগুলো নায়িকা চিপা চিপায় পড়ে থাকে, আমি নাম জানুম কেমনে?
মিস মনিরা, আপনি একটা কথা, মাত্র একটা কথা বললে ওই লোকটার মুখ বন্ধ হয়ে যাবে।
তাই নাকি? কোন কথা?
আমি আপনাকে ডিস্টার্ব করতে আসছি নাকি কথা বলতে আসছি, কোনটা?
ওফ খোদা, আমি না মানে এখানে দাঁড়িয়ে থেকে আমার মাথা ধরে গেছে, আমি যাই।
না না শুনেন, এই যে আমার উত্তরটা দিয়ে যান না। এই মিস মনিরা, হ্যালো হ্যালো, কিসে?
এই মেয়ে, এই আপনারা রন্টুর বন্ধু,
হ্যাঁ অবশ্যই, কিসে
তাহলে তো আপনার লগে রিশাদেরও সম্পর্ক আছে।
আছে?
তা আপনি যেই মেয়েরে পছন্দ করেন ওই মেয়ে তো রিশাদেরও পছন্দ করে।
আরে ভাই, এটা কোনো আত্মীয়তার কথা হইলো? সম্পর্কের কথা বলেন।
আরে ভাই সম্পর্ক আপনার, সেটা আমি কেমনে কমু?
আমি জানি তো এই সম্পর্কের নাম হলো আবালের দেওয়া সম্পর্ক।
বুঝলাম না, আপনি কি আমারে গালি দিলেন?
ধর মিয়া, যান তো নিজের কাছে।
এই মিয়া, এই আপনি যান, আপনার তো কোনো কাম কাজ নাই, এখানে খাড়াই থাকবেন আর মাইয়া করে ডিস্টার্ব করবেন না, জানেন তো যান।
তুফান আমার একটা বেয়াদব আছে, ওর লাগে আমি অপেক্ষা করতেছি এনে।
তুফানের লোক আপনার কি কাম?
এই মেয়ে, এটা আপনার কইতেইব নাকি?
না করলে এখানে তো থাকা যাবো না।
এখানে আমি আসি, এখানে থাকুম, পারলাম আমার ঠেকাই মিয়া।
এই মিয়া বেশি তেরি বেরি করলে কিন্তু একদম গাড় দৌড়ে এনতে বাড়ি করে দিব, আর আমি গাড় ধরলে কি হবো বুঝে নিত।
বুঝি তো, আপনি তো আমার আমার থেকে আপনার শক্তি বেশি। আপনার তো হলো জলস্থির মতো, ফ্যাটটা বানাইছেন মনে করেন ডাক ডোলের মতো। এখন তো আপনার কথা শুনতে হইব, ঠিক আছে? আমি যাইতাছি, কিন্তু আসলে যাইতাছি না, আশেপাশেই আছি, ঠিক আছে?
রজনী এদিকে এসো তো, বসো। সুমাইয়ার ব্যাপারে কিছু জেনেছো তুমি?
সুমাইয়ার কোন ব্যাপারে আপু?
আহা, কোন ব্যাপার মানে? মানে এত বড় একটা ঘটনা তুমি জানো না? মানে এই মেয়েটার কাছে এক বান্ডেল নকল টাকা, তার মধ্যে সে নিজ মুখে স্বীকার করেছে যে ওর ওই কি যেন বয়ফ্রেন্ড,
পলাশ ওর এক্স।
হ্যাঁ ওই পলাশ, ওই ছেলেটা ওকে এক বান্ডেল নকল টাকা কেন দিবে বলো? তাছাড়া ওই যে অটো ড্রাইভার সে সেও বললো যে কোথাকার কোন আবাসিক হোটেল থেকে তাকে পিক করা হয়েছে। ব্যাপারটা কি তোমার কাছে সিরিয়াস মনে হচ্ছে না?
জি মনে হচ্ছে আপা, ব্যাপারটা খুবই সিরিয়াস।
তাহলে চুপ করে আছো কেন, কিছু বলছো না কেন?
হ্যাঁ বলবো তো,
আচ্ছা যাই হোক, এখন আসল কথা বলি। দেখো আমি ক্লিয়ার একটা কথা জানাই দিই যে এত কমপ্লিকেটেড ক্যারেক্টারের সাথে না আমি এক বাসায় কমফর্ট ফিল করবো না থাকতে।
আমিও তো চাই না আপা।
তাহলেও আমাদের সাথে থাকার আগেই আমাদেরকে ব্যাপারটা ক্লিয়ার করতে হবে যে ওর বয়ফ্রেন্ড কেন ওকে এতগুলো মানে নকল টাকার বান্ডেল দিল, তাই না?
জি
আচ্ছা ভালো কথা, তোমার ফোনে কি ইয়ে হয়, ওই যে বাংলা টাইপ হয়?
হ্যাঁ হয়তো।
দেখো না, আমি অনেকক্ষণ ধরে ট্রাই করতেছি কিন্তু পারতেছি না, একটু দেখো না আমার ফোনে।
হ্যাঁ আপা, এটা গুগল করলেই তো হয়ে যায়, আপনি ইংলিশ লিখলে বাংলা চলে আসবে। আপনি আমার ফোন থেকে করেন।
সিরিয়াসলি এত সহজ?
হ্যাঁ হুম
আচ্ছা দেখি, আমি অনেকক্ষণ ধরে ট্রাই করছিলাম পারছি না। গুগলে গিয়ে সার্চ করবো না?
হ্যাঁ হ্যাঁ আপনি গুগলে গিয়ে সার্চ,
মানে আমি যদি পি লিখি ইংলিশে তাহলে বাংলা চলে আসবে?
হ্যাঁ আপনি পি লিখলে একদম প দিয়ে প চলে আসবে এরকম।
ও আচ্ছা, thanks, বাঁচাইলে আমাকে।
কি হয়েছে আপা?
না মানে এসব কি রজনী?
কি আপা?
না মানে এসব এসব কি রজনী?
আপা মানে এটা কোত্থেকে আসছে?
কোত্থেকে আসছে আমি কেমনে বলবো? ফোনটা কি আমার নাকি? মানে পি দিয়ে সার্চ দিয়ে সারাদিন এই প দেখো না
না না, এটা তো একটা বানান শুধু।
বানান, কি একটা বাজে অবস্থা। আচ্ছা বলো, ওই এস লেখলে কি এস আসবে?
হ্যাঁ হ্যাঁ আসবে।
ও my goodness, এই ধরো তো তোমার ফোন ধরো, বাদ দাও, আমি আর কিছু দেখবো না।
কি আপা?
ছি
আপা এটা একটা বানান, এটা এরকম না, কি জানি কোত্থেকে আসছে
না বানান, শোনো এই সমস্ত আমি বুঝি, বুঝছো? আমাকে কিন্তু বোকা বানায়ও না। মানে কি কি সার্চ দাও, কি কি দেখো সারাদিন, এগুলো কি কি করো আমি বুঝতে পারছি, বুঝছো? মানে যেটাই লিখতেছি এগুলোই আসে, বুঝলাম না।
আপা।
তো যাও তো ফালতু। ওই আমার বাংলা টাইপের, মানে আমার আমার ইংলিশ টাইপের ঠিক আছে, আমার এই বাংলা টাইপ আর লাগবে না। চল।
মনিরা কেমন আছো?
তুফান,
মনিরা,
তুমি হঠাৎ এমন করে আমাকে ডাকলে কেন? তোমাকে গাল চুলকাইতেছে, ভুলে গেছো?
আরে মনিরা আপা, ওই যে আমার বন্ধু রিশাদ আছে না, ওর যে সিনিয়র গার্লফ্রেন্ড আছে, ওর লগে এমনি কথা কয়, তা আমি একটু ট্রাই করলাম।
তাই না তুফান, সব জায়গায় সবকিছু ট্রাই করতে হয় না।
করতে হয় আপা, করতে হয়। এই যে এটা কি মোবাইল? আপনার বাসার একজনের মোবাইল।
সুমাইয়ার?
ইয়েস, সুমাইয়ার। এই মোবাইলটা আমার হাতে একভাবে আইছে, আসার পরে আমার সন্দেহ হয়েছে আরেকভাবে। কিন্তু আপা দেখেন, এই মোবাইলে কিন্তু ডিসপ্লে নাই, মোবাইলের ভিতরে কি আছে আমি দেখতে পাইতেছি না। তারপর গেলাম একটা মোবাইল ঠিক করার দোকানে, দোকানদারের কইলাম এই মোবাইলের ভিতরে যা আছে সব আমার মোবাইলে দিয়ে দিতে। তারপর আপা
তারপর
তারপর আপা আমি যে কি কমু, কি যে দেখলাম আমি, আমি নিজের চোখে বিশ্বাস করতে পারতেছি না। আমি তো মনে করেন যে একদম আধা ঘন্টার মতো আমি একদম জ্ঞান হারা হয়ে আছিলাম আপা। এই যে এটার মধ্যে কি দেখছি আপনি, আপনি যদি নিজেও দেখেন তাও বিশ্বাস করতে পারবেন না।
এত কথা না বলে কি দেখছো সেটা বলো।
ছি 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 আপা, এটা কোয়ার মতো জিনিসই না, দেখানোর মতো জিনিসই না। আপনি দেখলে তো একদম আপনি নিজে অজ্ঞান হয়ে যাবেন।
মানে বলার তার কিছু বাদ রাখো নাই, তাহলে বলে ফেললে সমস্যা কি? বাকিটাও বলে দাও।
আপা আপনি নিজেও জানেন না ঘরের মধ্যে কাগজ ঢুকাইছেন, ওরা যে কোন লেভেলের ওইটা আপনি চিন্তাও করতে পারবেন না। আপনারা তিনবার বেচিয়া পাঁচবার কিনা ফেলাইব।
আমাকে কি তোমার খুব সহজ মনে হয় তুফান?
মোটেও না আপা, আপনি যদি সহজ হইতেন তাহলে আমার মতো একটা স্মার্ট পোলারে পছন্দ করে ফেলাইতেন।
ভয় পেও না, একটু বস, আমি আসছি।
এ বলি না আপা, এক কাপ চা।
মানে একটা দিন তোর মোবাইলটা সাথে নাই, আমার মোবাইলটা একটু ঘাটাঘাটি করছস?
আর এটা আমার সবচেয়ে বড় অন্যায় হয়ে গেছে, এটাই তো।
অবশ্যই হইছে। তুই আমার মোবাইলটা পুরো নষ্ট করে দিছস, পুরাই পর্ন সাইট বানায় দিছস তুই আমার ফোনটাকে।
উম এত সাজু সাজু না, বুঝছো? মনে হয় যে জীবনে তুমি এসব দেখো নাই। আর শুন, একদিনের ব্রাউজিং এ না এসব সাজেশন আসে না।
হুম, তাহলে তুমি একদিনই একদম এক মাসের ব্রাউজিং করে ফেলছো যে একটা অক্ষর লেখা যায় না, সব যত সব ভালগার সাজেশন আসে। তুই আসলে মানে
এই ভাই থাম তো তুই। শুন, তোর কাছে যে আমি টাকা পাই, তাহলে সেই টাকা দিয়ে আমাকে একটা মোবাইল কিনে দে।
এই তুই আমার কাছে কিসের টাকা পাস?
ও মা, বাসা ভাড়া নেওয়ার জন্য তোর কাছে আমি টাকা দেই নাই, সেই টাকা তুই আমাকে ফেরত দিছিস?
আমি ওই টাকা তোমাকে কেন ফেরত দিব? তুমি এখন আসো কোথায়?
কিন্তু এই বাসা তো নিতে তোর টাকা লাগে নাই।
আমার টাকা লাগছে নাকি রসগোল্লা লাগছে ওটা তো তোর জানার দরকার নাই। তুই তো বাসা পাইছিস, তুই তো বাসায় আসিস না, তাহলে তুই আমার টাকা দিয়ে তো তোর কি করবি বল?
কিন্তু এটা তো ফ্রি বাসা, ওই টাকাটা দিয়ে তো আমি ফোন কিনতে পারি।
ফ্রি হোক আর যাই, তুই তো আমার কারণে আসছিস এই বাসায়।
এই চুপ করো, কি শুরু করেছো তোমরা? হ্যাঁ, তোমরা তো দুজন দেখছি মানে কন্টিনিউয়াস শুধু ঝগড়াই করে যাচ্ছ, ব্যাপার কি?
আপা আপনি একটু দেখেন, আপনি ব্যাপারটা বুঝেন। আপনার বাসায় কিন্তু বড়াই দেখে সে।
জীবনেও না আপা, ওই সময় আপনি আমার ফোনের মধ্যে যেগুলো দেখছেন না, ও করছে।
জি না আপা, মিথ্যা কথা বলতেছে। এই একদিনের ব্রাউজিং এ কি এইসব সাজেশন আসে নাকি? ও সারা মাস ভরে এগুলোই দেখে।
শোন, আমার এই সেটের বয়স মাত্র দশ দিন।
হ্যাঁ তো দশ দিন ভরে তুমি এগুলোই দেখছো, দেখছোই আসছে।
এই চুপ।
না না আপা, আপনার বাসা এটা, কিন্তু শাসন করবে ও, বড়াই দেখাবে ও, এটা তো মানতে পারবো না
তো তোমরা কার মাধ্যমে আসছো এই বাসা, ওইটাও তো দেখতে হবে। আমার জন্যই তো তোমরা এই বাসাটা পাইছো।
আমি। দেখছেন আপা, এইসব কথা কি সহ্য করা যায়?
আচ্ছা চুপ করবে তোমরা এখন, তোমরা কিন্তু অতিরিক্ত করতেছো। ভালো কথা, তোমরা দুজন আরেকজন কোথায়?
ও পাশের রুমে ঘুমাচ্ছে।
দেখছো কত লক্ষ্মী একটা মেয়ে।
হ্যাঁ হ্যাঁ, কি ঘুষ খাইছো নাকি? কি আবার ওই মিথ্যা সাক্ষী দেওয়ার জন্য ঘুষ খাইছিস না? কিসেরও পাশের রুমে ঘুমায় আপা? ও তো ছাদের উপর ফোনে কথা বলতেছে।
কি সর্বনাশ, ছাদে?
জি
পারলাম না। যাও, এই গিয়ে ওকে ডেকে নিয়ে আসো, যাও এক্ষণ নামতে বলো।
তুই যা।
না আমি যাবো কেন?
তুমিই যাও। হ্যাঁ, ওই যে তুফান আসছে তোমার কাছে, তোমার ফোনটা তোমাকে দিবে, আর তোমার সাথে নাকি কি কথা আছে।
তুফান আমার ফোন নিয়ে আসছে, কিন্তু এই তুফানটা কে আমি তো চিনি না।
আরে ওই যে তখন যে ওর অভিনয় তোর খুব ভাল লাগছে।
ও আচ্ছা যাই, কিন্তু আমার ফোন ওর কাছে গেল কিভাবে এটাই তো বুঝলাম না।
হে, ওর ব্যাগ কোথায়?
ওর ব্যাগ ওই তো ওই তো কোনটা হবে এটা?
নিয়ে আসো, নিয়ে আসো। দেখি ওর ব্যাগটা কিন্তু আমি এখন চেক করব। আমার না ওকে খুব সন্দেহজনক লাগে, সুবিধার মনে হয় না। দেখি খোলো।
ব্যাগ চেক করবেন?
হ্যাঁ করা লাগবে তো, মানে আমি তো যে সে মেয়েকে আমার ঘরে রাখতে পারি না, তাই না? দেখি খুলো, তাড়াতাড়ি কর।
হ্যাঁ হ্যাঁ,
কি সরালে?
তার আগে আপনি একটু চোখ বন্ধ করেন আপা,
আমি চুপ কেন?
মানে আমি একটা জিনিস সরাবো।
মানে আমি না বুঝ আমি বুঝলাম না। আমি আসছি ওর ব্যাগ চেক করতে, তুমি আমাকে আমার চোখ থেকে কি সরাচ্ছ? মানে আমি কেন?
না না মানে মানে এত ই মানে সিরিয়াস কিছু না, একটু স্পেশাল আর কি, ধরে নেন একটু পার্সোনাল কিছু।
এই মেয়ে দেখো, আমাকে পার্সোনাল দেখাবা না, হ্যাঁ? আমার বাড়িতে থেকে আমাকে পার্সোনাল দেখাবা না, খবরদার বলছি।
মানে আচ্ছা আচ্ছা আমি বলছি মানে ধরে নেন এটা একটু গোপন কিছু,
গোপন? গোপন কি? কি নিয়ে আসছো সত্যি কথা বল।
মানে তেমন তেমন কিছু না, মানে ও ওরকম তেমন কিছুই না।
আল্লাহ, মানে আমি কাদেরকে আমার বাসায় রাখলাম, এরা কারা?
না না আপা ওরকম কিছু না।
তাহলে কি? এই দাও আমাকে দেখাও।
না না আপা আপা এটা এটা থাক, হ্যাঁ এটা থাক।
রজনী খারাপ হবে, দেখাও আমাকে।
না না আপা আপা না না আপা না না আপা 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 প্লিজ প্লিজ আপা আপা এটা না এটা না প্লিজ আপা।
না আমি তো ওটা দেখবো, সরো। না আমি ওটা দেখবোই।
কি হাসি থামালেন কেন? হাসেন।
আপনি কিন্তু কঠিন রোমান্টিক।
আপনি হাসতেছেন না কেন? আপনার হাসি কিন্তু খুব সুন্দর, আপনি হাসেন না, আমার ভালোই লাগতেছিল।
আচ্ছা আপনি এত রোমান্টিক কেন?
আরে মিউজিক, শুধু হাসি হবে।
আরে আমি কইতাছি কি আর আপনি কইতাছেন কি?
আরে শুধু হাসি হবে, হাসি। আপনার না, আমি না আপনাকে তুমিই বলি, আসলে বুঝছেন না, ওই যে সবাইকে তো আপনি বলা যায় না, বুঝছেন?
না বুঝবো না কেন, আপনিও রোমান্টিক আমিও রোমান্টিক, দুইজন তো তুমি করে কথা কইতে সমস্যা হইবই।
হ্যাঁ, ওই যে আবার মনে করেন যে চোর, ছিনতাই, তারপর ফটকা ছেলে পেলেদেরও তো আপনি বলা যায় না, তাই না?
এই আপনার তাং ফাং কথা ছাড়েন তো, আপনি ইয়া করেন, আপনার মোবাইল আপনি নেন।
ওমা, আর কি বলেন, এটা কি আমার মোবাইল নাকি?
আর এটা আপনার মোবাইল নেন।
হ্যাঁ, আমার মোবাইল হারাই গেছে না, আমার মোবাইল তো হারাই গেছে একটা ছিনতাইকারী ছিনতাই করে নিয়ে গেছিল। আপনি কি কি ছিনতাইকারী?
এই শোনেন, এই তাং ফাং কথা করেন না তো, আপনার মোবাইলের audio file, video file, voice file, যত ফাইল আছে সব ডাউনলোড দিয়ে আচ্ছা আমার মোবাইলে লয়ে গেছে।
যা, মিথ্যা কথা। আপনি বলবেন আর আমি বিশ্বাস করব?
আমি তো জানি আপনি বিশ্বাস করবেন না, যাহা দেখি না নিজ নয়নে তা বিশ্বাস করি না গুরুর বচন। এই যে দেখেন, দেখছেন সব ফাইল এই আমার মোবাইল দেন।
ও দেখি ভালো মতো দেখি। এই চুপ, একদম মোবাইল দিয়ে বাড়ি দিয়ে মাথা ফাটাই ফেলবো। তুই চিনোস আমারে? চুপচাপ এই জায়গায় বস, আমি আসতেছি।
এই আরে আমার মোবাইল আপনি কই যাইতেছেন?
এই তুই কি ভাবছস? হ্যাঁ, তুই কি ভাবছস আমারে? হ্যাঁ, তুই ভাবছস নাকি তুই এসে আমারে বলবি তোমার সব কিছু আমার কাছে, আমার মোবাইলে নিয়ে আসছি, ভিডিও ফাইল, অডিও ফাইল, আর আমি ভয়ে সব টাকা তোমারে খাওয়াই দিব, তাই না? তুই আমার চিনোস নাই, আমি অন্য ডিজাইনের।
এই আরে আপনি কই যাইতেছেন আমার মোবাইল?
তোর মোবাইল আমি পুরাবো, পুরাইতে চাই।
এই কি আমার মোবাইল পরে পড়ে দেন? এই আপা, আরে আপা আমার মোবাইল পরে ফেলাইলো কই? মনি আপা,
কি হয়েছে?
আপা ওই মেয়ে ডাকেন।
কেন, কি করেছে?
আরে সে তো সে তো ডাকায়।
তাই নাকি? কেন, তুমি তো একটু আগে বলছিলে ও অনেক রোমান্টিক।
আপনি কি আমার কথা শুনতেছিলেন?
কি যে বলো না তুফান, ছোট্ট একটা ফ্ল্যাট, এখানে এক রুমে কথা বলে তার এক রুমে শোনাই যায়।
আবার হ্যাঁ ডাকেন, ডাকিয়ে আইতে কোন।
কিন্তু আমি ডাকলে যে ও আসবে না।
আমার মোবাইলে যদি কিছু আপা আমি কিন্তু হ্যাঁ ছাড়বো না, আমি থানায় যাবো, আমি কেস করবো, আমি মামলা করবো।
আস্তে আস্তে তুফান, আস্তে। এটা করলে তুমি নিজে ফাঁসবা, কারণ ও যদি তোমার নামে মামলা করে তাহলে তো বুঝতেই পারতেছো সেটা আইসিটি মামলা হবে, মিনিমাম সাত বছরের জেল, কোনো জামিন নেই।
বাবু বাসায় যাও, বাসায় গিয়ে বালিশের নিচে মাথা দিয়ে ঘুমিয়ে পড়ো। হুম, যাও।
হুম, নিচে না উপরে, বালিশের উপর।
পুরাই গেছেন মিয়া, আপনি কি শুরু করছেন? হ্যাঁ এইসব দেখছো? হ্যাঁ যে হ্যাঁ ভিতরে প্রমাণ পাইছো তুমি।
ওরে যেখানে পামু সেখান থেকে আমি ধরে নিয়ে আসবো, এটা ছাড়া আমার কোনো উপায় নাই রিশাদ।
কইলাম তো বিষয়টা আমি দেখতাছি, তুমি তুমি এটা হলে পাগলামি করো না।
শুধুমাত্র একাতে খাইতে পারুম না।
স্যার ফাউল কথা স্যার। আমার তো আর একটু যত্ন করতে মন চায় না, আমার তো আর একটু বাপের মতো সম্মান করতে মন চায় না, তাই না রে?